রাজধানীর gulshan এলাকা থেকে এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা মূল্যের চোরাই গাড়ি উদ্ধার করেছে ঢাকা মেট্রোপলিটন police. Gulshan থানা police অভিযানে এক যুবক mahadihasanকে গ্রেফতার করা হয়েছে। বৃহস্পতিবার রাত একটা তিরিশ ঘটিকায় gulshan থানার police প্লাজার সামনে অভিযান পরিচালনা করে তাকে আটক করা হয়। পুলিশের সূত্রে জানা গেছে, victim জাহিদ হাসান তার গাড়ি টয়োটা ল্যান্ড ক্রুজার বিক্রির জন্য tipusultan নামে একজনকে জানায়, কিন্তু গাড়িটির যান্ত্রিক ত্রুটি থাকায় এটি মেরামত করার জন্য দোকানে নেওয়া হয়। সেখানে গ্রেফতারকৃত মাহাদি গাড়িটি দেখতে আসে এবং সতেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে টিপু সুলতানকে ভয় দেখিয়ে গাড়িটি নিয়ে পালিয়ে যায়। victim এর অভিযোগের পর গোয়েন্দা তথ্য ও প্রযুক্তি সহায়তার মাধ্যমে মাহাদি হাসানের অবস্থান শনাক্ত করে police তাকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে মাহাদি এবং তার সহযোগীরা দীর্ঘদিন ধরে গাড়ি চুরির সঙ্গে জড়িত বলে স্বীকার করেছে। গ্রেফতারকৃত মাহাদি হাসানকে আদালতে পাঠানো হয়েছে এবং অন্যান্য পলাতক আসামিদের গ্রেপ্তার করতে অভিযান অব্যাহত রয়েছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।